রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রুবেল ভাই কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রুবেল ভাই আজকে কয় পিস কালেকশন দেখাবেন?
আজকে মোটামুটি চব্বিশ পঁচিশ পিস প্লাস।
চব্বিশ পঁচিশ পিস কালেকশন দেখাবেন, এরও বেশি আছে।
জি ভাই, জি বেশি আছে, অত সম্পূর্ণ ছাগল দেখাবো না, কিছু মানে দেখাবো আর কি।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও করে দেখে নিয়ে নিতে হবে নাকি?
জি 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 অবশ্যই।
আচ্ছা, হাতে যেটা ধরছেন কি ছাগল?
এটা হাই কোয়ালিটি তোতাপুরি পাঁঠার বাচ্চা, আমার জীবনের সেরা কালেকশন বড় ভাই।
সেরা কালেকশন নাকি? তবে যারা খামারি বাইরে আছেন তাদের বরাবরের মতো বলি ভালো পাঠা রাখবেন। আচ্ছা ভাই, বয়স কেমন, দাম কেমন?
এরও পাঠা রাখ, বয়সটা হচ্ছে পাঁচ মাস, আর দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ফিক্সড রেট, delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
হুম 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 পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন আপনি। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
ভাই প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছে দেবেন নাকি?
জি অবশ্যই,
এর মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় পাঠানোর সময় সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ দায় দায়িত্ব আমার বড় ভাই। জি, তোতাপুরি হান্ড্রেড মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে এটা কি মেয়ে বাচ্চা?
জি, বয়স চার মাস, দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
হুম, ছাব্বিশ হাজার টাকা না?
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এক এক করে দেখতে থাকেন।
এই যে অরি ভাই, এটা খাসির বাচ্চা।
এই দেখেন খাসির বাচ্চা, এটা বয়স কেমন চলে?
জি, ওই একই বয়স চার মাস, এটার দাম চাচ্ছি সাতাশ হাজার।
চার মাস। এটার দাম সাতাইশ হাজার টাকা।
জি ভাই,
খাসি হচ্ছে সাতাইশ, মেয়েটা ছাব্বিশ।
ছাব্বিশ। জি,
আচ্ছা দেখেন, যার যারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই তো আরেকটা মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি তোতাপুরি,
আচ্ছা ভাই, সর্বনিম্ন কেমন দামে আছে?
সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা না?
জি ভাই, জি অবশ্যই।
দেখতে থাকেন, তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত ঠেকবে, তবে দামি ছাগলও আছে। আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার দাম, এটার বয়স চার মাস, দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো।
মেয়ে বাচ্চা, ষোলো হাজার পাঁচশো না? ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই,
এক এক করে দেখতে থাকেন। এই বিটলের খাসির বাচ্চা, এই যে বয়স কেমন চলে?
বিটলের খাসির বাচ্চা। জি ভাই, বয়স সাড়ে তিন মাস, এটার দাম সাড়ে চোদ্দো।
এটার দাম সাড়ে চোদ্দো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন এক এক করে দেখতে থাকেন।
হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ওরে বাবা খুব চঞ্চল।
জি ভাই, বয়স সাড়ে তিন মাস, একদম ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন? দেখে দেখি। ষোলো হাজার পাঁচশো না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন।
জি ভাই,
অনেক চঞ্চল এটা, ভিডিও করে দেখে নেবেন।
এই যে একটা বিটলের ক্রস বিট, বয়স চার মাস প্লাস, দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো।
হুম হুম ক্রসবিট, হুম খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। তেরো হাজার পাঁচশো। এই যে
জি, এটা যে তোতাপুরি খাসির বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, একদম পনেরো হাজার পাঁচশো।
হুম পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, আরও আছে ভাই,
দেখেন আরও কোয়ালিটির কালেকশন আছে। হ্যাঁ, দেখতে থাকেন লাস্ট পর্যন্ত দেখে তারপরে আপনার ডিসিশন নেবেন কোনটা নেবেন। প্রত্যেকটা দেখবেন এবং দামটা একটু মনে রাখবেন।
এই যে একটা খাসি, এর একটা জোড়া আছে ভাই, একসঙ্গে দেখা দিই।
হুম, দেখান দেখান, ঢোকাই দেন। এটার সাথে কোনটা?
এই যে এটা একই মায়ের বাচ্চা দুইটা, এরা দুই ভাই।
এটা একই ম্যান না? আচ্ছা, এই দুটো বয়স কেমন চলে?
এই দুইটার বয়স সাড়ে তিন মাস প্লাস, দাম চাচ্ছি তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, দাম তিরিশ হাজার পাঁচশো টাকা না?
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন আরও কয়েকটা আছে, দেখেন দেখে নেন।
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস, দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো।
হুম, মেয়ে বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? বিশ হাজার পাঁচশো টাকা না?
জি ভাই, একবারে শর্ট ফেস ভাই, সম্পূর্ণ ফ্রি।
দেখেন প্রত্যেকটা ছাগলের বিকাশ এবং ডেলিভারি চার্জ আপনার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা
এই তো গুজরি একটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস, দাম চাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো,
হুম হুম চোদ্দো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে এটা খাসির বাচ্চা, এটার সাথে আরেকটা মনে থাকার কথা না?
হরিয়ানা খাসির বাচ্চা,
ও চলে গেছে, দেখাই দিয়েছেন।
ওইটা চলে গেছে ভাই, এটার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, এটা
বিটলের খাসির বাচ্চা ষোলো হাজার।
দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা ছাগল আমরা দেখা দিচ্ছি, আপনারা আবার ভিডিও কলে দেখে নেবেন।
জি ভাই,
এটার দাম
এটা চার মাস বয়স একটা খাসির বাচ্চা, দাম চাচ্ছে উনিশ হাজার, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ঠিক আছে ভাই। কেউ যদি ভাই খামারে আসে সেক্ষেত্রে কেমন ডিসকাউন্ট দেবেন?
সেক্ষেত্রে ভাই আমি ছাগল প্রতি এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা ছাগলে।
প্রত্যেকটা ছাগল প্রতি এক হাজার টাকা দেবেন এবং প্রত্যেকটা ছাগল দেখে একটা একটা হলেও নিতে কোনো সমস্যা নেই তো?
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই। না
যদি আইসা ধরেন নিল না, পছন্দ হলো না, তখন
নিল না সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো সমস্যা নাই, চলে যাবে।
চলে যাবে, কোনো প্রবলেম নাই।
না সম্মানের খাতিরে ইনশাল্লাহ পাঠাই দেবো।
সসম্মানে আসবে, হ্যাঁ সসম্মানে আসবে, সসম্মানে চলে যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
বিটলের খাসির বাচ্চা ভাই এটা, দাম চাচ্ছি ষোলো হাজার।
দাম কেমন যাচ্ছেন? ষোলো হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখি ওই দুইটা একসাথে নিয়ে আসেন, লাস্ট দুইটা আছে একসাথে দেখাই দিই। কোনটা কি?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, এক মায়ের, বয়স চার মাস।
দুইটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, এই দুইটার দাম কেমন?
এই দুটার দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। না বসেন ভাই, একটু বসেন।
জি ভাই,
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে যে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে আমার বাসা।
নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার মিটার উত্তরে।
উত্তরে। জি
কেউ যদি আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি অবশ্যই।
ছাগল প্রতি এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।